হ্যালো সবাই, Sir boats yacht চ্যানেলে আবার স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেখানে আমরা ডুব দেব এম ভি দ্য রিভার ক্রুজের প্রাণবন্ত জগতে। এটি বাংলাদেশের হলিডে শিপিং লাইন্স পরিচালিত একটি অসাধারণ নদী ক্রুজ জাহাজ। আপনি যদি জলে বিলাসবহুল ভ্রমণ উপভোগ করতে ভালোবাসেন বা নদী ক্রুজের বিশেষত্ব সম্পর্কে কৌতূহলী হন, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। আমাদের সাথে থাকুন, কারণ আমরা এই রঙিন জাহাজের মূল বৈশিষ্ট্য, ডিজাইন, অভ্যন্তরীণ সজ্জা, কর্মক্ষমতা এবং অনন্য বিক্রয় পয়েন্টগুলো বিশ্লেষণ করব। সাবস্ক্রাইব বাটনটি চাপতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে ভালোবাসি। চলুন শুরু করি এম ভি দ্য রিভার ক্রুজের মূল বৈশিষ্ট্যগুলো দিয়ে, যা এটিকে জলে আলাদা করে তোলে। এটি একটি বহু ডেক বিস্ময়, যেখানে যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের স্থান রয়েছে। খোলা ডেক থেকে শুরু করে, যেখানে আপনি বাংলাদেশের নদীদের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন, থেকে শুরু করে আরামদায়ক অভ্যন্তরীণ এলাকা যা বিশ্রামের জন্য উপযুক্ত। জাহাজটি সবার জন্য অ্যাক্সেসযোগ্যতার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে, যেখানে প্রশস্ত সিঁড়ি এবং সহজে চলাচলের জন্য করিডোর রয়েছে, যা পরিবার বা যাদের একটু অতিরিক্ত সহায়তার প্রয়োজন তাদের জন্য দারুণ সুবিধা। নিরাপত্তাও এখানে প্রাধান্য পায়, লাইফবোট এবং নিরাপত্তার ড্রিল সহ, যাতে সবাই নিরাপদ বোধ করেন। টেক উৎসাহীদের জন্য জাহাজটিতে আধুনিক নেভিগেশন সিস্টেম এবং যোগাযোগ সরঞ্জাম রয়েছে, যা বাংলাদেশের নদীপথে এটিকে সঠিক পথে এবং সংযুক্ত রাখে। এটি ব্যবহারিকতা এবং বিলাসিতার একটি মিশ্রণ, যা প্রথমবারের ভ্রমণকারী থেকে শুরু করে অভিজ্ঞ ক্রুজারদের জন্য উপযুক্ত। এবার ডিজাইনের কথায় আসি। এম ভি দ্য রিভার ক্রুজ চোখের জন্য একটি দৃষ্টিনন্দন উৎসব। এর বাইরের অংশ নীল, সবুজ, লাল এবং হলুদের একটি সাহসী রঙের প্যালেটে রঙিন, যা বাংলাদেশের নদীপথে যেখানেই যায় সেখানে সবার দৃষ্টি আকর্ষণ করে। এটি শুধু চেহারার জন্য নয়, ডিজাইনটিরও একটি উদ্দেশ্য আছে। বহু স্তরীয় কাঠামো স্থানকে সর্বাধিক করে এবং জাহাজের সাবধানে ডিজাইন করা হালের জন্য নদীতে স্থিতিশীল থাকে। ডেকগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে বাংলাদেশের নদীতীরের অবাধ দৃশ্য উপভোগ করা যায়, যা ফটোগ্রাফি প্রেমীদের বা সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে ভালোবাসেন তাদের জন্য একটি স্বপ্ন। জাহাজের নামটি সামনের অংশে গর্বের সাথে প্রদর্শিত হয়, যা একটি ব্যক্তিগত ছোঁয়া যোগ করে এবং এর স্ট্রিমলাইন আকৃতি নদীতে মসৃণভাবে চলাচলের ইঙ্গিত দেয়। এটি এমন একটি ডিজাইন যা রূপ এবং কার্যকারিতার মধ্যে ভারসাম্য রক্ষা করে, যা এটিকে দৃশ্যত আকর্ষণীয় এবং বাংলাদেশের নদী ভ্রমণের জন্য একটি ব্যবহারিক পছন্দ করে তোলে।
এখন চলুন ভিতরে প্রবেশ করি এবং এম.ভি. দ্য রিভার ক্রুজের অভ্যন্তরীণ বৈশিষ্ট্যগুলো দেখি। জাহাজে প্রবেশের সাথে সাথে আপনাকে একটি উষ্ণ এবং আমন্ত্রণ জানানো পরিবেশ দিয়ে স্বাগত জানানো হবে। কেবিনগুলো একটি হাইলাইট, যেখানে আরামদায়ক একক কেবিন থেকে শুরু করে প্রশস্ত পারিবারিক স্যুট পর্যন্ত বিভিন্ন বিকল্প রয়েছে। প্রতিটি আধুনিক আসবাবপত্র এবং প্রাণবন্ত অ্যাকসেন্ট দিয়ে সজ্জিত, যা বাইরের রঙের সাথে মেলে। আপনি পাবেন আরামদায়ক বিছানা, পর্যাপ্ত স্টোরেজ এবং বড় জানালা, যা প্রচুর প্রাকৃতিক আলো প্রবেশ করতে দেয়। বাংলাদেশের নদীতীরের মনোরম দৃশ্যের সাথে জেগে ওঠার জন্য নিখুঁত। সাধারণ এলাকাগুলোর মধ্যে রয়েছে একটি আড়ম্বরপূর্ণ লাউঞ্জ, যেখানে যাত্রীরা পানীয় নিয়ে আরাম করতে পারেন, একটি ডাইনিং রুম যেখানে বাংলাদেশের স্থানীয় স্বাদের সাথে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়, এবং এমনকি সন্ধ্যার ক্রিয়াকলাপের জন্য একটি ছোট বিনোদন স্থান। বাথরুমগুলো মানসম্পন্ন ফিক্সচার দিয়ে সুসজ্জিত এবং জাহাজ জুড়ে ওয়াইফাই রয়েছে, তাই আপনি জলের মাঝেও সংযুক্ত থাকতে পারবেন। এটা স্পষ্ট যে হলিডে শিপিং লাইন্স একটি বাড়ির মতো অভিজ্ঞতা তৈরি করতে চিন্তাভাবনা করেছে, যা বিলাসবহুল এবং বাংলাদেশের ভ্রমণকারীদের জন্য সহজলভ্য। কর্মক্ষমতার দিক থেকে এম.ভি. দ্য রিভার ক্রুজ একটি মসৃণ এবং নির্ভরযোগ্য যাত্রা প্রদান করে। দক্ষ ইঞ্জিন দ্বারা চালিত এই জাহাজটি বাংলাদেশের নদীগুলোর প্রায়শই জটিল স্রোত এবং অগভীর জলের মধ্য দিয়ে সহজে চলাচলের জন্য ডিজাইন করা হয়েছে। এর সর্বোচ্চ গতি সমুদ্রগামী ইয়টের সাথে প্রতিযোগিতা নাও করতে পারে, তবে এটি এর উদ্দেশ্য নয়। এর শক্তি এর স্থির ক্রুজিং গতিতে, যা যাত্রীদের বাংলাদেশের নদীপথে তাড়াহুড়ো না করে যাত্রা উপভোগ করতে দেয়। জ্বালানি দক্ষতাও একটি বড় বিষয়, যা এটিকে বড় জাহাজের তুলনায় পরিবেশবান্ধব বিকল্প করে তোলে, যা বাংলাদেশ টেকসই ভ্রমণের বিষয়ে চিন্তিতদের জন্য দারুণ খবর। এর কম্প্যাক্ট আকার এবং দক্ষ ক্রুদের জন্য চালচলন আরেকটি সুবিধা, যারা উন্নত নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে বাধা এড়িয়ে এবং বাংলাদেশের নদীপথের মনোরম বন্দরে নির্বিঘ্নে ডকিং করে। এটি ছোট গ্রামের পাশ দিয়ে মৃদু গতিতে চলা হোক বা প্রশস্ত নদীপথে স্থিরভাবে এগিয়ে যাওয়া, কর্মক্ষমতার আরাম এবং নির্ভরযোগ্যতার জন্য তৈরি, যা সবার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। অবশেষে চলুন এম.ভি. দ্য রিভার ক্রুজের অনন্য বিক্রয় পয়েন্টগুলো নিয়ে কথা বলি, যা এটিকে বাংলাদেশের প্রতিযোগীদের থেকে আলাদা করে। একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর প্রাণবন্ত, পরিবার বান্ধব পরিবেশ। অনেক বিলাসবহুল ক্রুজের বিপরীতে যারা শুধুমাত্র একচেটিয়া ভিড়ের জন্য তৈরি, এই জাহাজটি সবাইকে উন্মুক্তভাবে স্বাগত জানায়। রঙিন ডিজাইন এবং গাইডেড ট্যুর থেকে শুরু করে জাহাজের খেলাধুলার বিভিন্ন কার্যক্রম শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য একটি হিট।
জাহাজের অন্তরঙ্গ আকার আরেকটি বড় আকর্ষণ, যা যাত্রীদের সংখ্যা সীমিত করে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা প্রদান করে। আপনি মানুষের ভিড়ে হারিয়ে যাবেন না, বরং আপনি আপনার সহযাত্রী এবং মনোযোগী ক্রুদের সাথে পরিচিত হবেন, যারা সব সময় সাহায্যের জন্য প্রস্তুত। স্থানীয় সংস্কৃতির উপর ফোকাসও একটি রত্ন। প্রতিটি ভ্রমণে বাংলাদেশের নদীতীরের অনন্য শহরগুলোতে থামা হয় এবং জাহাজের শেফরা স্থানীয় খাবার পরিবেশন করে, যা আপনাকে যাত্রার স্বাদ দেয়। এছাড়া সমুদ্র ক্রুজের তুলনায় এর সাশ্রয়ী মূল্য এটিকে বাংলাদেশ জলের উপর ভ্রমণের জন্য একটি অ্যাক্সেসযোগ্য উপায় করে তোলে। এই উপাদানগুলো একত্রিত হয়ে এম.ভি. দ্য রিভার ক্রুজকে বাংলাদেশের অ্যাডভেঞ্চার সন্ধানী এবং অবসর প্রেমীদের জন্য একটি বিশেষ পছন্দ করে। এই পর্যালোচনা শেষ করার সময় এটি সহজেই বোঝা যায় কেন এম.ভি. দ্য রিভার ক্রুজ বাংলাদেশ নদী ভ্রমণের জগতে ঢেউ তুলছে। এর চোখ ধাঁধানো ডিজাইন থেকে শুরু করে আরামদায়ক অভ্যন্তরীণ এবং স্থির কর্মক্ষমতা, এটি এমন একটি জাহাজ যা সবার জন্য কিছু না কিছু অফার করে। মূল বৈশিষ্ট্যগুলো একটি শক্ত ভিত্তি প্রদান করে, আর অনন্য বিক্রয় পয়েন্টগুলো এটিকে অতিরিক্ত প্রান্ত দেয়। আপনি পারিবারিক ছুটির স্বপ্ন দেখছেন বা বাংলাদেশের নদীপথে একা ভ্রমণের কথা ভাবছেন, হলিডে শিপিং লাইন্সের এই জাহাজটি হতে পারে আপনার একটি অবিস্মরণীয় নদী অ্যাডভেঞ্চারের টিকিট। যদি আপনি এম.ভি. দ্য রিভার ক্রুজের এই গভীর পর্যালোচনা উপভোগ করে থাকেন, তাহলে এই ভিডিওতে একটি থাম্বস আপ দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আমাদের জানান কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি উত্তেজিত করেছে। Sir boats yacht চ্যানেলে আরও উত্তেজনাপূর্ণ বোট রিভিউ এবং ভ্রমণ টিপসের জন্য সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত জলের উপর অভিযান চালিয়ে যান। পরবর্তী যাত্রায় দেখা হবে।